আমরা একটা সংকটের থেকে বের হয়ে আসার সম্ভাবনা দেখছি, এখনও কিন্তু সংকট থেকে আমরা কাটিয়ে উঠতে পারি নাই। তা আজকে সেই সংকটকে কাটিয়ে ওঠার জন্য শুধু একটা কথাই বলবো যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটি ভাষা, সংস্কৃতি, ধর্ম, বর্ণ সব কিছুর আশ্রয়স্থল হতে পারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। আপনারা দেখেছেন মুক্তিযুদ্ধের সময় যে জাতীয় ঐক্য সৃষ্টি হয়েছিল, পরবর্তী পর্যায়ে awamileague জাতীয় ঐক্য বিনষ্ট করেছিল। আবার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এসে বাংলাদেশের জাতীয়তাবাদ দিয়ে রাষ্ট্রের সমস্যার সমাধান করেছিলেন, জাতীয় ঐক্য সৃষ্টি করেছিলেন। আবার গত 17টা বছর জাতীয় ঐক্য বিনষ্ট হয়েছিল। কোনো ধর্ম বর্ণের মানুষ এই দেশে শান্তিতে থাকতে পারে নাই। আপনাদের ধর্মেরই কয়েকজন শুনলেন আপনারা, শুধুমাত্র BNP করার কারণে তাদেরকে এই জন গমেশ আর অনেকে বারবার জেলে যেতে হয়েছে। আর আরেকটাই শুধু আমি বলবো, এই 5ই আগস্টে দেখেন গত 17 বছর BNP র হাজার হাজার লক্ষ কর্মী এমনিভাবে জন গমেজের মতো অনেকে নির্যাতিত হয়েছে, মৃত্যুপথে ঢলে পড়েছে, গুম হয়েছে। কিন্তু তারপরও আজকে যে প্রধান অতিথি আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান, তার একটি ঘোষণায় কিন্তু 5ই আগস্টের পরে এই দেশে রক্তস্রোত বয় নাই, ভয় নাই। যদি প্রতিহিংসা থাকতো তার মধ্যে, যদি জিঘাংসা থাকতো, তাহলে কিন্তু আজকের বাংলাদেশ এই অবস্থায় থাকতো না। এটাই হলো একটা জাতীয় নেতার প্রমাণ। তাই আমরা বিশ্বাস করি আজকে যে প্রধান অতিথি তিনি যে 31 দফা দিয়েছেন, আপনারা নিজেরাই বলেছেন যে রেইনবোর একটা উজ্জ্বল কালার আপনারা, তা কাজে উনি বিশ্বাস করেন এই জাতিকে ঐক্যবদ্ধ করতে পারলেই এবং সহনশীলতার মাধ্যমে নেতৃত্ব হলো এটাই। awamileague এর শেখ হাসিনা যেরকম প্রতিহিংসা পরায়ণ ছিল, খালেদা জিয়াকে শেষ করে দিতে হবে, তারেক রহমানকে শেষ করে দিতে হবে, তার বিরুদ্ধে যে বলবে শেষ করে দিতে হবে। আর তারেক রহমান 5ই আগস্টে বলেছে, কোথাও যদি আপনার সম্পদ দখলও হয়ে থাকে আজকে যাবেন না। যে পুলিশ আমার বুকে গুলি করেছে সেই পুলিশ প্রশাসন সেই থানাকে পাহারা দেওয়ার জন্য আমাদের নেতা কর্মীদেরকে তিনি নির্দেশ দিয়েছেন। এটাই হলো নেতা, এটাই হলো দল। তাই আমরা বিশ্বাস করি এই স্বাধীনতার এতগুলো বছর পরেও কিন্তু আমরা এখনও সেই স্বাধীনতার পূর্ণ স্বপ্ন আমরা বাস্তবায়িত করতে পারি নাই। করেছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, তারপরে বেগম খালেদা জিয়া। ইনশাল্লাহ আমরা যদি সবাই ঐক্যবদ্ধ হই, আগামীতে এই দেশনায়ক তারেক রহমানকে এই দেশের রাষ্ট্রীয় দায়িত্ব আমরা দিতে পারি। আমরা বিশ্বাস করি এই বাংলাদেশ শীর্ষস্থানে পৌঁছবে এবং আমাদের সবার যেটা আমরা কামনা করি, ঐক্যবদ্ধ জাতি হিসাবে এই দেশটাকে আমরা গড়ে তুলতে পারবো। আজকের পবিত্র দিনে এটাই আমাদের সবার মোনাজাত হোক।